নৈতিক শিক্ষার গুরুত্ব, শিক্ষক দিবসে বিশেষ বার্তা। শিক্ষক দিবসের আগে শিক্ষার মূল উদ্দেশ্য নিয়ে নতুন করে ভাবনা শুরু হয়েছে। শুধু পাঠ্য বই নয়, নৈতিক শিক্ষার আলোয় গড়ে তুলতে হবে আগামী দিনের নাগরিকদের, এমনটাই মনে করছেন শিক্ষাবিদরা। বিদ্যাভারতী পরিচালিত বিদ্যালয়গুলোতে নৈতিক শিক্ষাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে ছাত্রছাত্রীরা দায়িত্ববান ও সচেতন মানুষ হয়ে উঠতে পারে। শিলিগুড়ির সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলির সহকারী জেলা বিদ্যালয় পরিদর্শক অরিন্দম রায়ও এই প্রসঙ্গে গুরুত্ব আরোপ করেছেন। তার মতে, আজকের দিনে শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধ জাগিয়ে তোলার প্রয়োজনীয়তা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। শৈশবের অভিজ্ঞতা টেনে নিয়ে তিনি জানান, একসময় স্কুলে নীতি শিক্ষার পাঠ ছিল বাধ্যতামূলক। এখন ধীরে ধীরে সেই পাঠ উঠে যাওয়ায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অশোভন ঘটনার নজির বেড়েছে, যা সুস্থ সংস্কৃতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। অরিন্দম বাবুর মতে, বহু শিক্ষক শিক্ষিকা আছেন যারা পাঠদানের সময় মোবাইলে ব্যস্ত হয়ে পড়েন। এতে ছাত্রছাত্রীদের মনে বিরূপ প্রভাব পড়ে এবং তারা ভুল দিশায় চলে যেতে পারে। তবে প্রশাসনিক ব্যস্ততার মাঝেও তিনি নিজেকে প্রাণবন্ত রাখার উপায় খুঁজে নিয়েছেন। কাজের চাপ ঝেড়ে ফেলতে সঙ্গীত ও আবৃত্তি তার সঙ্গী। অবসরে এই চর্চাই তাকে রাখে চনমনে ও চাপমুক্ত। অরিন্দম রায়ের কথায়, সঙ্গীত বা আবৃত্তি আমার মনকে হালকা করে, কাজের পর আমাকে নতুন শক্তি যোগায়। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। শুধু পড়াশোনা নয়, শিক্ষার্থীদের মধ্যে নৈতিক শিক্ষা জাগানোই আজকের সময়ের দাবি। শিলিগুড়ির সহকারী জেলা বিদ্যালয় পরিদর্শক অরিন্দম রায়ের মতে, নীতি শিক্ষার অভাবে শিক্ষা প্রতিষ্ঠানে ঘটছে নানা অশোভন ঘটনা। শিক্ষকরা যদি নিজ দায়িত্বশীল ভূমিকা নেন, তবে আগামী প্রজন্ম হয়ে উঠবে সুনাগরিক। ব্যস্ততার মাঝেও তিনি নিজেকে চাপমুক্ত রাখেন সঙ্গীত ও আবৃত্তির মাধ্যমে।
মরালিটি শিক্ষা বা নৈতিক শিক্ষা, মানে যা যা শিক্ষার যা পাঠদানের বিষয় আছে সেটা তো শিখবেই, এক্সট্রা কারিকুলামও শিখবে, কিন্তু মরালিটি শিক্ষা, নৈতিক শিক্ষা না হলে সে মানুষই হবে না। সেই জায়গাটা নিয়ে আপনারা কি প্ল্যান নিচ্ছেন?
হ্যাঁ, মরালিটি শিক্ষার ক্ষেত্রে এখন নৈতিক শিক্ষা, আমরা ছোটবেলায় একটা বই পড়েছিলাম প্রাথমিক বিদ্যালয়, তখন সেখানে কিন্তু আমাদের বলা থাকতো, নীতি শিক্ষার একটা বই থাকতো, কিন্তু সেটা কি বলতো যে কানাকে কানা বলবে না, খোড়াকে খোড়া বলতে হবে না, নিয়মিত হাতের নখ কাটতে হবে, এরকম অনেকগুলো ছিল। আস্তে আস্তে সেই মরাল এটাকে কিন্তু ওই সিলেবাসটা, এটাকে স্বাস্থ্য বলতো, এটাকে আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। আমরা পড়েছি, তারপরের জেনারেশন কিন্তু পড়ছে না। আর যেই মরালিটি যে শিক্ষাটা, যেটা আপনি প্রশ্নটা করলেন, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কথা উঠালেন যে মরালিটি বা মরাল শিক্ষাটা এমন জায়গায় পৌঁছেছে, আজকে শিক্ষককে তার ক্লাসের পড়া না পারার পরে তাকে বন্দুক নিয়ে গিয়ে মারার একটা চেষ্টা চলছে, এবং কিছুদিন আগে শুনলাম যে এক ক্লাস 9-এ অন্য প্রদেশের ঘটনা, একজন ছাত্র একজন ছাত্রকে ক্লাসের মধ্যেই ছুরি দিয়ে মেরে ফেলেছে এবং সেইখানে স্কুল কর্তৃপক্ষ সেই ঘটনাটিকে পুলিশকে সঙ্গে সঙ্গে না ডেকে রক্ত রক্ত পরিষ্কার করে তারপর পুলিশকে খবর দিয়েছে, সেখানকার প্রিন্সিপাল অ্যারেস্ট হয়েছেন।
এমনও হচ্ছে যে স্কুলের মধ্যে মদ্যপান করছে ছাত্রছাত্রী।
স্কুলে মদ্যপান করছে এবং এর জন্য শুধুমাত্র আমরা মোবাইলকে বা সোশ্যাল মিডিয়াকে দায়ী করলে হবে না, আমাদের আচরণটাকেও ঠিক রাখতে হবে। অর্থাৎ আমরা যারা শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে পাঠদান করেন তাদেরও কিন্তু আচরণটাকে সঠিক রাখতে হবে। আজকে যদি শিক্ষক ক্লাসে মোবাইল নিয়ে যান, ক্লাস সে তিনি যদি মোবাইল দেখেন না, মোবাইলে কথোপকথন করেন, ছাত্রের মধ্যে একটা কিন্তু নেগেটিভ তৈরি হয়। তিনি যদি, কারণ কি একটা শিক্ষকের দিকে তাকিয়ে থাকে কয়েক হাজার চোখ, মানে জোড়া চোখ, আর শিক্ষক দেখছেন না কিন্তু সবাইকে, কিন্তু একটা ক্লাসে যখন যাচ্ছেন 80টা বাচ্চা তার দিকেই তাকিয়ে আছে, তাকেই ফলো করছেন। আজকে যদি আমাদের বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, তার ক্ষেত্রে যদি তার বাবা মা বলে একটা কিছু যে সূর্য পূর্ব দিকে ওঠে, কিন্তু তার যদি স্কুলে গিয়ে শিক্ষক বলে সূর্য পশ্চিম দিকে ওঠে, তাহলে কিন্তু শিশু কিন্তু শিক্ষকের কথাটাই মানবে। কারণ শিক্ষক তাদের কাছে প্রতিটি কথাই তার বেদবাক্য, তার পিতা মাতার থেকেও শিক্ষকের কথা তার কাছে বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ শিক্ষকদেরকে এই মরাল ব্যাপারটাকে নিয়ে এগোতে হবে, তার মধ্যে মরালিটি তৈরি করতে হবে। এবং আপনি দেখবেন কিছু কিছু বিদ্যালয় আছে, আমি নাম বলবো না, সেখানে কিন্তু এই প্রাথমিক প্রাইভেট স্কুল আছে, তারা কিন্তু এই মরালিটি বিষয়গুলোকে খুব ভালোভাবে নেন। সেটাও একটা আদর্শ দ্বারা পরিচালিত বিদ্যালয় আছে, কিন্তু সেখানে আমি দেখেছি সেগুলো সরকারি অনুমোদন প্রাপ্ত বিদ্যাভারতী ফাউন্ডেশনের, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে ওরা কিন্তু মোরাল এডুকেশনটার উপরে খুব চাপ দেয়, যাতে ছাত্রছাত্রীর মধ্যে নৈতিক শিক্ষাটা এটা সবার আগে দরকার, এটা তৈরি আসে। তাহলে আগামী দিনে তো কিভাবে দেশ গড়বে, কিভাবে ওরা এগিয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ। আবার আমরা গানে ফিরে যাব।
আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। মানুষের জীবনের সব কথাই, আমাদের সবকিছুই, আমরা কিছুই না, আমাদের সবকিছুই চালাচ্ছেন সেই নিত্য প্রভু। তার উপরে রজনীকান্ত সেনের গানটি, আমি অকৃতি অধম বলে তো কিছু কম করে মোরে। আমরা চাই সবাই সবার জন্য থাকুক। এটাও পূজা সংখ্যার গান, শ্রদ্ধেয় ভূপেন হাজারিকা, শিবদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা। মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাধ্য তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। আরেকটি রবীন্দ্র কবিতা ছোট করে করছি। কিনু গোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর, পথের ধারেই লোনাধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ, মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্নের অভাব। বেতন 25 টাকা, সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধ্যাটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি, 10:30 বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছুম অন্ধকার।
এই পুজো, শারদোৎসব।
বার্তা, পুজো সবাই ভালো থাকুক। আরেকটি বিষয় হচ্ছে, আমরা এখন যে অবস্থা চলছে, বিশেষ করে আমার মনে হয় সংস্কৃতি এখন খুব বিপন্ন অবস্থায় চলছে। এখন যেভাবে চারিপাশে একটা গেল গেল রব, এখন সংস্কৃতিকে টিকিয়ে রাখতে হবে। বিশেষ করে আমাদের নতুন জেনারেশন প্রজন্মকে এগিয়ে আসতে হবে, ভালো ভালো গান শুনতে হবে। এবং এই পুরোনো দিনের গান, নচিকেতা যেটা বলেছেন, পুরোনো দিনের গান আজব টানে মন প্রাণ, তো সেই জায়গাগুলোকে মাথায় রেখে নতুন গানের সঙ্গে পুরোনো গানকেও মেশাতে হবে, সেগুলোকে শুনতে হবে, নীতি শিক্ষাটা জায়গাটাকে তৈরি করতে হবে। আরেকটা বার্তা দিয়ে রাখি, সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে যাক। আমাদের একটা NGO, Jalpaiguri musical audio video workers welfare society, আমরা একটা অনুষ্ঠান করছি, কিছু সুর কিছু কথা। সেই অনুষ্ঠানে আমাদের শিল্পীদের গান রেকর্ড করা হচ্ছে এবং সেটি আমাদের লোকাল একটি চ্যানেলে সম্প্রচারিত করা হচ্ছে। এবং সেই আমাদের এনজিওর মাধ্যমে আমাদের প্রতিটি মাসে আমরা একজন করে শিল্পী, যারা দীর্ঘদিন ধরে মানুষের মনোরঞ্জন করেন, যারা অবহেলিত বঞ্চিত, যাদের শেষ সময়টা কেউ পাশে থাকে না হাতটা ধরার জন্য, তাদের সেই হাতটা ধরার কাজটা আমরা করবো বলে আমরা মানে ভেবেছি। আমাদের সব মানুষের আশীর্বাদ সহযোগিতা চাই। প্রতি মাসে একজন করে শিল্পীকে আমরা আর্থিক অনুদান এবং সম্মাননা জ্ঞাপন করব। এবং আমাদের একটা স্বপ্ন আছে যে আমাদের উত্তরের শিল্পী যারা আছেন, বিশেষ করে প্রান্তিক মানুষজন, গ্রামের মানুষজন, লোকসঙ্গীত, বাউল শিল্পী, ভাওয়াইয়া যারা গান করেন, এদের সবাইকে এক ছাতার তলায় নিয়ে এসে এদের স্বাস্থ্য বিমার মধ্যে যদি আনা যায় এই এনজিওর কাজ করে, শুধুমাত্র এনজিও করে তো লাভ হবে না, কারণ আমি ব্যক্তিগত স্তরে এনজিওর মাধ্যমে 3টে অ্যালবাম এর আগে বেরিয়েছে, তার থেকে যেই টাকাটা আমরা সংগ্রহিত হয়েছিল সেটা সম্পূর্ণ দুস্থ মেধাবীদের বিলি বন্টন করা হয়েছিল। তাই এই পাক শারদীয়ার আগে আমি Khabarer Ghanta চ্যানেলকে, বাপি ঘোষকে, পাঞ্চালী চক্রবর্তী সবাইকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করি যে আমার সঙ্গে আপনারা এতক্ষণ সময় কাটালেন, এত ভালো ভালো আলোচনা হলো। আর এই শারদীয়াতে সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুন। সংস্কৃতিটাকে বাঁচাতে হবে। আমাদের বাংলা সংস্কৃতি প্রচুর আমাদের ঐতিহ্যে ভরপুর। আমাদের এখানে এমন এমন শিল্পী, এমন এমন গান, আমাদের যদি প্রাচীন গানের কথা বলা যায়, যদু ভট্টর আমল থেকে আমরা রিচ গানের ক্ষেত্রে। আমাদের হেমন্ত মুখোপাধ্যায়, আমাদের কিশোর কুমার, আমাদের ভূপেন হাজারিকা, আমাদের একের পর এক শিল্পী যারা আছেন, শ্যামল মিত্র কাকে ছেড়ে কাকে বলবো, প্রত্যেকেরই বাংলা সঙ্গীতে আমাদের যে অবদান। এবং আজকে এক সময় বোম্বেতেও বাংলার যারা আমাদের ছিলেন, আমাদের সেই সময়কার সুরকার, গীতিকার এবং আমাদের গায়করা বোম্বেতেও তারা কাঁপিয়েছেন। সারা ভারতবর্ষের বাজারটা আমাদের হাতে। অরিজিৎ সিংও আমাদের এই বাংলারই ছেলে, সেও কিন্তু যথেষ্ট আর সারা পৃথিবীতে নাম করেছে, শ্রেয়া ঘোষাল। তা আমাদের এই বাংলার এই জায়গাটা, ঐতিহ্যটাকে ধরে রাখতে হবে। আমাদের সংস্কৃতিটাকে যেভাবে হোক আমাদের বাঁচিয়ে রাখতে হবে আমাদের নাটকের মাধ্যমে, আমাদের গানের মাধ্যমে। এবং সেই ক্ষেত্রে আমার খুব ভালো লাগছে যে Khabarer Ghanta চ্যানেল একটা এই উদ্যোগ গ্রহণ করেছেন যে সংস্কৃতিটা স্বার্থে, সংস্কৃতির জন্য মানুষের পাশে থাকা। এই বার্তাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদেরও চ্যানেলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমি কামনা করি। নমস্কার।
ধন্যবাদ এবং প্রণাম।